গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ কমপ্লিট করে স্নান করে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে এখন রান্না করছি রান্নাঘরে। তো দেখো কী কী রান্না করছি আমি। রান্না তো গাইস দেখো রান্নার টেবিলটা একদম ছড়িয়ে গেছে, চারিদিকে মাছ, এখানে তরকারি, এখানে রান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এখানে সব গরম গরম চা খাবে তো চলে আসো। এরকম খেয়েছো? আমার মাম্মা দেখো চায়ের সঙ্গে মটরশুঁটি দিয়ে খাচ্ছে, একদম নিউ স্টাইলিং খাওয়া। দেখো মাম্মা কি করছে। তো গাইস দেখো একা হাতে সব সামলাতে হয়। বাবু দেখো থেকে দুষ্টুমি করছে, আর এদিকে আমি রান্না করছি। মাম্মা আছে, মাম্মাও বসে চা খাচ্ছে। তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। পরের ব্লগে বলবো কোথায় গেছে। তো আশা করি গাইজ তোমরা সবাই ভালো আছো। Welcome back to love and MitaBala vlogs, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মোস্ট welcome আমার ব্লগে। যারা নতুন এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা না স্কিপ করে আমার ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো গাইজ মোবাইলটা রাখার জায়গাই পাচ্ছি না, আমি কোথায় রাখবো। একটা স্ট্যান্ডও কিনে, একটা স্ট্যান্ড কিনেছিলাম, তা ভেঙে গেছে। মাম্মা আছে, মেয়ে আছে বাড়িতে, মেয়ে ভেঙে দিয়েছে, তাই আর স্ট্যান্ড কিনিনি, পরে কিনবো। তো গাইজ একটা স্ট্যান্ড কিনেছিলাম, স্ট্যান্ড দিয়ে আগে ভিডিও বানাতাম। তো স্ট্যান্ডটা মাম্মা টান দিয়েছিল আর ভেঙে গেছিলো, তারপরে স্ট্যান্ড কেনা হয়নি। তো ভাবছি স্ট্যান্ড কিনবো কিছুদিন বাদে। স্ট্যান্ডটা কিনলে অবশ্য একটু ভালোই ভিডিও করতে পারবো, কারণ স্ট্যান্ড না হলে ভিডিও হয় না। মোবাইল কোথায় রাখবো কী করবো সেটাই হয় না। কারণ মোবাইল রাখার জন্য তো একটু ভালো একটা জায়গা চাই না, না রাখলে তো হয় না, ওর জন্য ভিডিওগুলোও খারাপ হয়। তো স্ট্যান্ড কেনার পরে ভালোই ভিডিও করতে পারবো আশা করি। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে অবশ্যই আগে এগিয়ে যাবো। গাইস ব্লগটা এই পর্যন্ত, আবার পরের ব্লগে দেখা হবে। আশা করি তোমরা সবাই অনেক ভালো থাকবে আর আমিও অনেক ভালো থাকবো। Bye bye, tata.